আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন। মাশাআল্লাহ, আল্লাহ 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 গো মারহাবা, পাগল হও। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার আমার ভালোবাসা জানে সব জনে। মাশাআল্লাহ, আল্লাহ মারহাবা, আল্লাহ তোমার আমার ভালোবাসা জানে সব জনে। মাশাআল্লাহ, আল্লাহ। যেন অন্ধের চোখের মনি যেমন সতরা হাজার দওয়ান রে। আল্লাহ গো মারহাবা, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ, আল্লাহ তোরে না দেখিলে রে আমার ঘরে রয়ে না মন রে। মারহাবা মারহাবা মারহাবা, আল্লাহ আল্লাহ তুই আমার জীবন রে রহমান, তুই আমার জীবন। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আগুন লেগেছে কলবের ভিতরে, মারহাবা আল্লাহ। আগুন লেগেছে কলবের ভিতরে, জল দিলে আগুন নিবে না রে আল্লাহ। নিশি রাইতে কার বাঁশি বাজে, মাশাআল্লাহ মারহাবা আল্লাহ। বাঁশি বাজায় আমার কালিয়া পুরি, মারহাবা আল্লাহ। বাঁশি বাজায় আমার সানপুরি শাহ, মারহাবা। এ বাঁশি বাজায় আমার শাহপুরি, মারহাবা। এ বাঁশি বাজায় আমার ভান্ডারি শাহ, মারহাবা আল্লাহ। কি মায়ার সুর ডাকে রে আল্লাহ, এত রাইতে কার বাঁশি বাজে, মারহাবা আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ। কলবে কলবে মিল না হইলে, মারহাবা আল্লাহ। কলবে কলবে মিল না হইলে মনে আশা পূরণ হইবে না রে আল্লাহ। এত রাইতে কার বাঁশি বাজে, আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ মারহাবা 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 আল্লাহ।
কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ আল্লাহ। জিকির করে আমার আশিকিন বাবারা আল্লাহ গো আল্লাহ। জিকির করে আমার আশিকিন বাবারা কি সুন্দর দেখতে লাগে রে আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ মাশাআল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ। পর্দার আড়ালের মা বহিনেরা মারহাবা আল্লাহ মাশাআল্লাহ মারহাবা। পর্দার আড়ালের মা বহিনেরা চুপ চুপ জিকির করে রে আল্লাহ এত রাইতে কার বাঁশি বাজে আল্লাহ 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 মারহাবা আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ মারহাবা। তোরা আমায় উপায় বলস না আল্লাহ মারহাবা আল্লাহ। আমার মনের আশা কি পূরণ হইবে না তোরা আমায় উপায় বলস না মারহাবা আল্লাহ। এই আমার মনের জ্বালা কি দূর হইবে না আমার কাটে না পেরেশানি মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ গো মারহাবা মারহাবা আল্লাহ। আমার কাটে না পেরেশানি মুর্শিদে বা নাইসে রে ও দাসিনী আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেম করিয়া মারহাবা বইল না জীবনে রাই কহমাওয়ানে প্রেম করিয়া বইল না জীবনে মাশাআল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ। সেই বাগানে ফুটিল ফুল, সেই ফুলে মুহাম্মদ রাসূল আল্লাহ রে মারহাবা আল্লাহ। সেই বাগানে ফুটিল ফুল, সেই ফুলে মোহাম্মদ রাসূল। আমি তুলতে যাইয়া কইরাছি ভুল, সন্ধান না জেনে। মারহাবা আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ। রসের ফুল ফুটিল গো প্রেমের বাগানে। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা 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 মারহাবা, আল্লাহ আল্লাহ। ওরে মুর্শিদ বিনে প্রেমের তালা, জালালি বিনে প্রেমের তালা খুলবা কেমনে? মারহাবা আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ। রসের ফুল ফুটিল রে প্রেমের বাগানে। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ, সালাতুনিয়া। দেখা দাও রাসূলুল্লাহ, দেখা দাও মেরে আকা মেরে মাওলা, দেখা দাও সালাতুনিয়া। বলবো শুনো, উপস্থিত চৌরি বকুল ছায়া মসজিদে নূর মদিনার উন্নয়ন প্রকল্পে মসজিদ কমিটির উদ্যোগে এলাকাবাসীর উদ্যোগ বেতাল না হয়। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ বইলাই আমার ঘুম আসে না নয়নে, আমারে বলি বাগো মুর্শিদ কেমনে মাশাল্লাহ, আমারে বলি বাগো জালালি কেমনে মাশাল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা গো আমার ঘুম আসে না নয়নে মাশাল্লাহ আল্লাহ। আমারে বলি বাগো জালালি কেমনে মাশাল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি তোমায় ভালোর বাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোর বাসি জনমের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নিন্দুকেরা মন্দ বলুক, ছাড়ব না প্রেম জীবনে। মাশাআল্লাহ আল্লাহ। চুয়ারির মানুষ মন্দ বলুক, ছাড়ব না প্রেম জীবনে। আমারে বলিবাগ মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আগা রে দয়াল মুর্শিদ হয় না তোমার মায়া। আল্লাহ আল্লাহ। কাঙ্গাল বেশে করতে আসি বাজার নাই রে দয়া মায়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। মাশাআল্লাহ আল্লাহ। চরণ সেবা করব আমি মুর্শিদের ওই চরণে। আমারে বলি বাগ মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মারহাবা আল্লাহ আল্লাহ। মানা দিলাম প্রাণর দিলাম, আর কি আছে বাকি? যত কাদাও কাঁদব আমি দিয়ার মোরে ফাঁকি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মারহাবা আল্লাহ। মানা দিলাম প্রাণর দিলাম, আর কি আছে বাকি? মাশাআল্লাহ আল্লাহ। এত ভালো বাসা দিয়া দিলে মোরে ফাঁকি। মাশাআল্লাহ আল্লাহ। চুয়ারির মানুষ বন্ধ বলুক, ছাড়ব না প্রেম জীবনে। মাশাআল্লাহ আল্লাহ। আমারে বলিবা গো জালালি কেমনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মারহাবা আল্লাহ আল্লাহ। তোরে না দেখিলে রে আমার ঘরে রয় না রে মাশাআল্লাহ আল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, মাশাআল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ। তুই বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকার রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। قال النبي صلى الله عليه وسلم الصلاة عماد الدين. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
মাওলানা।
যেখানে থাকো যেভাবে থাকো আমার নবীর দুরুদ ভুইল না, নবীজির দুরুদ না বলিলে নবীজি তোমায় বলবে না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, দনে যদি হইতাম দনি যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা।
কি বাবা কষ্ট হইতেছে? দুরূদ শরীফ পড়লে কষ্ট হয়। এই দুরূদ শরীফ পড়ার কথা বলেছেন কে? আমার আল্লাহ শুধু বলে নাই, আমার আল্লাহ নিজ দুরূদ পড়ে। ওরে আসে কইলেন খালেকুল্লাহ, মাসু কইলেন হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ কোন। ওরে ফাত্তাবিউনি বলছেন আল্লাহ, কোরআন খুলে দেখো না। আল্লাহু আকবার কোন। আল্লাহ কয় বন্ধু আমি একলা পড়ি না, ফেরেশতাদেরকে নিয়ে পড়ি। ইরে নামাজের কথা বললেন, রোজার কথা বললেন, হজের কথা বললেন, আল্লাহ হজ করে না, যাকাতও দেয় না, নামাজও পড়ে না, রোজাও রাখে না। আল্লাহ কয় আল্লাহর কোনো বন্দিগি নাই, বন্দিগি বানাইছে বান্দার জন্য। কথা কোন ঠিক কিনা? তাহলে আমার আল্লাহ কয় আমি আমার হাবিবের প্রতি দুরুদ পড়ি, ফেরেশতাদেরকে নিয়ে পড়ি, তোমরা পড়ো। ওরে শহরের মুসলমান, তাহলে নামাজ রোজা যদি ফরজ হয়, ইমানদারের কাছে নবীর দুরুদ ফরজে আজম ফরজ। অথচ এমন মিলাদ, এমন দুরুদকে আমার মতো কিছু আলেম নামদারি জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান বেদাতের ফতুয়া দিয়া গড় গড় থেকে মিলাদ কিয়াম উঠিয়ে দিচ্ছে। কথা কোন ঠিক কিনা? এরা কোনোদিনও রসুলুল্লাহর নায়েবে নবী না, এরা শয়তান। কথা বলেন ঠিক কিনা? এরা মানুষ শয়তান, যারা নবীজির মিলাদের দুরুদ, মিলাদের দলিল, দুরুদের দলিল খোঁজে, মিলাদের জন্য নবীর দুরুদের জন্য দলিল খোঁজে, রসুলুল্লাহর দুরুদের জন্য দলিল যারা খুঁজবে, মিলাদের জন্য যারা খুঁজবে দলিল, এরা মূলত ইমানদার না। কারণ আমার রসুলকে মানতে হইব বিনা দলিলে। নবীজিকে মানার ব্যাপারে, নবীর দুরুদের ব্যাপারে কোনো দলিল ইমানদারে খুঁজবে। এই জন্য আমার নবী রাউফুর রহিম রাহমাতুল্লিল, আমার নবী বলে ইমানদার হইতইব সিদ্দিক আকবরের মতো, আর প্রেমিক হইতইব ওমরের মতো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বাবা আমরা মিলাদ মোস্তফা পড়ব, দুরূদ শরীফ পড়ব। এই দুরূদ শরীফের ফজিলত আল্লাহর নবী বলতেছেন, যারা একবার দুরূদ পড়বে আল্লাহ তার 10টি কবিরা গুনাহ মাফ করে দিবে। আল্লাহ কয় বন্ধু শুধু তাই নয়, 10টা গুনাহ মাফ হবে, 10টা রহমত লিখে দিব এবং 10 জন রহমতের ফেরেশতা নিযোগ দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার নবী আপনার নবী উম্মতের কান্ডারি কয়, ও মুসলমান, যেই জায়গায় একবার দুরুদ আদায় হবে সেই জায়গায় 70,000 রহমত নাজিল হবে। কয় হাজার? আমরা রহমত চাই কি চাই না? বাজানো গজবে দেশটা ধ্বংস হইয়া যাইতেছে। ডাইনে গজব, বামে গজব, সামনে গজব, পিছে গজব। এই মুহূর্তে রহমতের কোনো বিকল্প আর দুরুদ ছাড়া রহমত পাওয়া যাবে না। কারণ রহমতের ভান্ডার গো নবী, আপনি নূরের খনি, ঠিক কি? রহমতের ভান্ডার গো নবী, আপনি নূরের খনি। পাপী লোক তরাইবে বলে গো আমরা কোরআনেতে শুনি গো নবী, আপনি নবী আপনি গুণমণি। লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ, লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি, জোরে হাসবি রাব্বি আও মা ফি কলবি নূর মুহাম্মদ, লা ইলাহা, সুবহানাল্লাহ। নামাজ রোজা সাইরো না, আমার নবীর দরুদ বইল না, বলো মা বাবার খেদমত সাইরো না, আমার নবীর দরুদ বইল না, আমার নবীর দরুদ না বলিলে নবীর
না পড়ি
আমার নবী তোমায় বলবে না। লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ,
ওয়ালহামদুলিল্লাহ।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু এসমে জাতের জিকির করব, রাজি আছেন? এসমে জাত মানে আল্লাহ। আমাদের প্রভুর কি নাম? আল্লাহকে ওয়াজ করিসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা, তোমরা তোমাদের রবের নাম ধরে জিকির করো।
আর মৌলভী সাহেব কয় আল্লাহ আল্লাহ জিকির বলে বেদাত। একটু জোরে কন নাউজুবিল্লাহ। আমরা বান্দা কার, জিকির হবে কার? মৌলভী কয় বেদাত। তাহলে এটা কি মৌলভী না শয়তান? তাহলে উচ্চ আওয়াজে মহব্বতে, তাল যেন বেতাল না হয়। আমার এক 10-15 মিনিট জিকির করাইতাম, যাক তাল।